আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা, আজকের ব্লগে তোমাদেরকে সরাসরি আমি মালদ্বীপের যে রিসোর্টে অনেকে অনেক রকম প্রশ্ন করতো যে এই মালদ্বীপে দেখা যায় ভিডিও কল দিলে উপরে যেই সোনের ঘর আবার ঠিকা দিয়ে রাখছে, মানে এটা কি আসলে গরিব দেশ কিনা। তো এইসব নিয়ে অনেকেই অনেক রকম প্রশ্ন করে বা অনেক রকম অনেক কিছু জানতে চাইছে। আজকে মূলত তাদেরকে ঘিরে এই ভিডিওটি বানানো। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আর বিশেষ করে ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমরা শুরু করবো। আসলে যে এখন যে স্ক্রিনে দেখা যাচ্ছে এটা কিন্তু আসলে বাঁশের কোনো ইয়া না, ওটা লাকড়ি দিয়ে অন্যরকম ডিজাইন করে বানানো হয়েছে। এটা একটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্ট একটা থেকে আরেকটা, মানে রেস্টুরেন্ট এটা হচ্ছে মদের বার। তা মদের বার, রেস্টুরেন্ট সবকিছু মিলিয়ে আর কি। তা হয়তো অনেক সময় ভিডিও কল দিলে দেখা যায় অনেক রকম অনেক প্রশ্নই করে যে ভিতরে কাজ কি বা কি করে কেমন, এই আসল বিষয় নিয়ে অনেক প্রশ্ন করে থাকে আর কি। তো অনেক সময় দেখা যায় অনেকে ফোন দেয়, আমি কিন্তু রিসিভ করতে পারি না, বা হয়তো অনেকে অনেক কিছু ভাবে যে সে বিদেশে গিয়া বড় লোক হয়ে গেছে, এই সে, মানে নানান ধরনের প্রশ্ন আর কি। তো অবশ্যই এগুলি সম্পূর্ণ ভুয়া মিথ্যে। তা সত্য কথা বলতে কি, আমি অনেক ব্যস্ত থাকি, ব্যস্তর মাঝখানেও ছোটখাটো যেই ভিডিওগুলি আমি করে থাকি বা হয়তো কারো কাছে ভালো লাগে আবার কারো কাছে ভালো লাগে না, ওইটা আসলে আমি কোনো, আমার কাছে তো প্রফেশনাল ভিডিও এডিটিং বা করার মতন কোনো ক্যামেরা নাই। তো আমরা এখন চলে আসলাম সাগরের সাইড। এটা কিন্তু একটা সাগরের সাইড, সাগরের মাঝখানে যে ইয়েগুলি দেখা যাচ্ছে এটি কিন্তু কাঠ দিয়ে ইটগুলি তৈরি করা হয়েছে। আর এই যে সাইডে যেটা, এটা কিন্তু একটা পাকঘর বা রেস্টুরেন্ট, মদের বার সবকিছু মিলিয়ে আর কি। আর ওই যে বিলের সাগরের মাঝখানে যে ইয়াগুলি দেখা যাইতেছে এইগুলি ভাসমান ঘর, হ্যাঁ, এগুলি মূলত গেস্ট রুম। তা এই হচ্ছে রাস্তাঘাট। হ্যাঁ, তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে রিসোর্টে আবার প্রশ্ন থাকতে পারে যে এখানে রাস্তাঘাটের মধ্যে কি ফ্রিজ নাই নাকি না। তো রিসোর্টের ভিতরে কোনো ফ্রিজ টিজ নাই, এমনি নর্মাল রাস্তা, কাঁচা রাস্তার মতন, তবে বাংলাদেশের মতন না, অন্যরকম। এখানে বৃষ্টি হয়, বৃষ্টি হলেও কিন্তু সেই পানিগুলি থাকে না, চলে যায়। আর এই যে এখানের রাস্তাঘাট বা রেস্টুরেন্ট যাই কিছু আছে, যদি সব কিছু বলি তাহলে আসলে সৌন্দর্য শেষ করা যাবে না। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দেশ। এই যে লাকড়ি আর সোনের ঘর যেগুলি, এগুলি কিন্তু আসলে সোনের ঘর না, এইগুলি উপরে যা আছে তা দিয়ে কিন্তু প্লাইউড দিয়ে সাজানো আর কি।
তো বন্ধুরা, যদি আমি এখানে সৌন্দর্যের কথা বলি তাহলে শেষ হবে না। তো এগুলি কিন্তু আসলে সনের গড়না, ওইগুলি নারিকেল পাতা দিয়ে সাজানো। তো ভিতরে সিলিং করা, সিলিং করে এগুলি উপর দিয়ে নারিকেলের পাতা দিছে। আর উপরে নারিকেলের পাতার নিচে আছে তোমার এই ইয়া আর কি, প্লাইউড দিয়ে করা। আর এখানে রাস্তাঘাটগুলি আরো সুন্দর। এখানে পিচ রাস্তা নয়, তবে মাটির কাঁচা রাস্তা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাগরের উপর আরো প্রশ্ন থাকে যে সাগরের উপরে যে বাড়িঘরগুলি, এগুলি কি সত্য নাকি? হ্যাঁ, এগুলো সত্য, এগুলি অরিজিনাল বাড়িঘরই। এইগুলিকে বলা হয় ওয়াটার ভিলা। তবে যেই বাতাস আছে, আমি বাতাসের একটু আওয়াজ শোনাই আপনাদেরকে, মন দিয়ে শুনে দেখেন।